আমরা সাধারণত আম, জলপাই, তেঁতুল এ ধরনের ফল দিয়েই কিন্তু আচারটা তৈরি করে থাকি। তো বন্ধুরা, আজ আমি এত মজাদার আচারটি তৈরি করেছি কামরাঙ্গা দিয়ে। তো চলো বন্ধুরা, কামরাঙ্গা দিয়ে এত মজার আচার কিভাবে তৈরি করলাম সেটি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি কিছু কামরাঙ্গা। তো বন্ধুরা, কামরাঙ্গাগুলো প্রায় অনেক দিন হয়ে গেছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, যার কারণে কামরাঙ্গাগুলো একটু পেকে গিয়েছে আর সাইডগুলো কিন্তু কালো হয়ে গেছে। এ পর্যায়ে কামরাঙ্গাগুলো আমি ফেলে না দিয়ে আচার তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছ, কামরাঙ্গার মধ্যে যে কালো অংশগুলো ছিল ওটা কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার দেখো একেবারে ফ্রেশ হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি আর দেখো কামরাঙ্গার যে বিচির অংশটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি সবগুলো কামরাঙা কেটে নেব। আর এই কামরাঙার আচারটা কিন্তু কাঁচা কামরাঙা দিয়ে আর অনেকটা বেশি ভালো হবে। আমি আজকে পাকা কামরাঙা দিয়েই কিন্তু এটা তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ, সেমভাবে সবগুলো কামরাঙার থেকে কিন্তু এই রকম যে বিচির অংশটা থাকে আর বিচিগুলো থাকে ওগুলো আমি ফেলে দিচ্ছি। আর প্রত্যেকটা কামরাঙার এভাবে কোষগুলো খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ, সেমভাবে আমি সবগুলো কামরাঙা কিন্তু কেটে নিয়েছি আর বিচিগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা পানি দিয়ে দিয়েছি আর চুলাটা অন করে দিলাম। এখন এই ধুয়ে রাখা কামরাঙাগুলো দিয়ে দেবো জাস্ট ভাপিয়ে নেওয়ার জন্য। খুব বেশি সিদ্ধ করা যাবে না, কেননা এই কামরাঙাগুলো এমনিতেই কিন্তু নরম হয়ে গেছে আর বেশি সিদ্ধ করলে গলে যেতে পারে। কামরাঙাতে যেহেতু একটু কষের মতো ভাব থাকে, সেই কারণে আমি এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। কেউ চাইলে এই কামরাঙাটা না ভাপিয়েও কিন্তু আচার করতে পারো। তো আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। এরপর আমি ফিরে আসছি। তো 5 মিনিট পর চলে আসলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো করে কিন্তু বলক উঠে গেছে। এরপর যে আমি কামরাঙাগুলো ছেঁকে নেব, এরপর আচারটা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, কামরাঙাগুলো আমি ছেঁকে নিয়েছি আর একেবারে গলে যায়নি, দেখতে পাচ্ছ। এখন এই কামরাঙার আচারটা তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি। এই তো চিনিটা দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এখানে 1 কাপ দিয়েছিলাম, পরে আমি আরও আধা কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছিলাম। তো এখন দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণ পানি। এবার অল্প আছে এই চিনিটাকে গলিয়ে নেব। খুব বেশি আঠালো করার দরকার নেই, জাস্ট চিনিটা গলে গেলেই কিন্তু এর মধ্যে আমি কামরাঙা অ্যাড করে দিব।
এতে এ পর্যায়ে আমি আর আধা কাপ পরিমাণ চিনি কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। এরপর আমি চিনিটা গলিয়ে ভাপিয়ে রাখা সেই কামরাঙা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে চিনির শিরার সাথে কামরাঙাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এরপর 2-3 মিনিট আমি জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব ভালো করে বলক উঠে গেছে। এরপর যে আমি কিছু মশলা অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে। এখানে দিয়ে দিচ্ছি লবণ, এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ভাজা পাঁচ ফোড়নের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এর মধ্যে আর কোনো মশলা কিন্তু অ্যাড করব না। কেউ চাইলে এই মশলাগুলো ছাড়াও কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারো, সেক্ষেত্রেও খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমার কাছে একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, যার কারণে আমি এর মধ্যে কিছু পাঁচ ফোড়ন আর চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আর কোনো মশলাই কিন্তু অ্যাড করব না। এটা অল্প আঁচে জাল করতে করতে খুবই সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ইতোমধ্যেই কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বিট লবণ। আর যে কোনো আচারের মধ্যে কিন্তু বিট লবণটা দিলে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ আচারটাকে জাল করে এভাবে ঘন করে নিয়েছি। দেখতে পাচ্ছ চিনির শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিলাম আর একটি প্লেটে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি এই আচারটা দেখতে ফাইনালি কেমন হলো। এই তো প্লেটে নিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই আচারটা। তো বন্ধুরা, কামরাঙা দিয়েও যে এত মজার আচার তৈরি করা যায় আপনি না বললে কেউ কিন্তু বুঝতেই পারবে না। তো আচারটা এতটাই মজাদার হয়েছিল, আমার আচারটা তৈরি করার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ আমি হাতে নিয়ে দেখাচ্ছি আচারটা কতটা সুন্দর, একেবারে আমের বার্মিজ আচারের মতো কিন্তু হয়েছে, খেতে অসাধারণ। আমি যেহেতু পাকা কামরাঙা দিয়ে তৈরি করেছি তাই এটা খুবই পাতলা পাতলা স্লাইসের মতো হয়েছে। আপনি চাইলে কাঁচা কামরাঙা দিয়েও কিন্তু আর একটু মোটা মোটা করে এই আচারটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে অনেক বেশি মজাদার হয়। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই আচারের রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।